নিয়ে পালাবে না কি বলছেন আপনারা বলুন? আর এখন তো আমাদের দেশে দেখছি দুই ছেলে তিন ছেলে মাই বেশি পালাচ্ছে, না কি বলছেন? না কথা খারাপ বলছে নাকি? হ্যাঁ, দুই ছেলে তিন ছেলে মাই পালিয়ে যেখানে ও তাদের স্বামীরা সব কেরালায়। নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা ওই রকম, পাঁচ পার্সেন্ট ভালো আছে, ভালো না থাকলে দুনিয়া চলবে না। কি বলছেন আপনারা বলুন? আর স্বামীকে কেরালায় পাঠিয়ে দিচ্ছে, আর এই যে মাল কিনেছে বাপ, কানে এরকম করে দুই হাত দিয়ে ধরতে হয়েছে, একবারে কি পীড়িতের গল্প শুরু করছে বাপ। স্বামীর ফোন আসলে হোল্ডে রেখে দিয়েছে, থাক এদিকে গল্পটা হোক, বুঝতে পারলেন না? এই তো পরিস্থিতি আমাদের। স্বামী যদি কেরালা থেকে বাড়ি আসে, ওকে যেন তেন প্রকারে ফুসলিয়ে ফাসলিয়ে চার দিনও বাড়িতে ছুটি দিবে না, মানে ওর সঙ্গে কথা বলা ডিস্টার্ব হচ্ছে। স্বামী থাকলে তাড়াতাড়ি বলছে কবে যাবা গো, দেনাটা শোধ করতে হবে, এ দরজনা করতে হবে, যাও, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিচ্ছে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরা এরকম কাজ করছে। আর ফোনে শুধু হ্যালো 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 সারাদিন, মনে হচ্ছে কি কোটিপতির বিঠি, ভিখারির বেটি, বড় মোবাইল কিনে নিয়েছে, স্বামীর টাকা দিয়ে ইনকাম করা টাকা দিয়ে কিনে নিয়ে প্রেমিকার সঙ্গে প্রেম করে বেড়াইছে। জি, এটা বলার বলার কর্তব্য ছিল না, কিন্তু এটা ঘটছে আমাদের সমাজে। কোন জায়গায় সমাজ আমাদের পৌঁছে গেছে, ইসলামটা কোন জায়গায় পৌঁছে গেছে। আমাদের ভিতরে আজকে পর্দা নেই, আজকে আমাদের ভিতরে জেনা ব্যভিচার সব শুরু হয়েছে। জি, এগুলো আমাদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা রক্ষা না করব, এই জাতির কোনো শান্তি ফিরে আসতে পারে না। যে দেশে এখানে মুফতি সাহেব বসে আছেন শেখুল হাদিস, যে দেশে ব্যভিচার বেশি হয়, যে দেশে সুদ ঘুষের ব্যবসা বেশি হয়, সেই দেশে আল্লাহর গজব এবং লানত পড়ে। জি, সে দেশে গজব পড়ে আল্লাহর। তাই গজব থেকে সকলকে বাঁচতে হবে। দেখা গেল পঁচানব্বই নব্বই পার্সেন্ট লোক খারাপ, দশ পার্সেন্ট লোক ভালো। ওই নব্বই পার্সেন্ট লোকের জন্য দশ পার্সেন্ট লোকেরও ক্ষতি হয়ে যায়। কি বুঝতে পারলেন না? সেদিন আমাদেরকে বলছে, আচ্ছা আমাদের দোয়া নেই কবুল হচ্ছে না, তো মৌলবীদের দোয়া কবুল হচ্ছে না কেন? তো মৌলবীদের দোয়া কবুল হবে কি করি? কুচিয়ে মারার লোক একজন আছে মদখোর, গেঁজাখোর, চুল্লখোর, হিরোইন খোর, সব খোর, কোনো খোরে বাদ নাই। দিয়ে মৌলবী সাহেবকে বলছে, হুজুর রেজাউল সাহেব, আপনি তো আমাদের মুর্শিদাবাদের শাইখুল হাদিস, আর মেমারিতে পড়ান, বড় মানুষ, তো একটু দোয়া করে দিবেন চলেন। মুফতি সাহেব বলছে রব্বানা, আর আল্লাহ বলছে রে মুফতি সাহেব তোর চামড়াকে থুব না, ও মাল কি সেটা দেখলি নি? মৌলবীর দোয়া কবুল হবে? হবে না। আজকে আমাদেরও সব গোলমাল। তাই আমি আপনাদেরকে বলি ভাই, আল্লাহ আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ অতি দয়াবান। তাই আমি বলবো আমার মায়েরা বোনেরা, তোমাদের ইজ্জত তোমাদের সম্মান এত বেশি, আহা একটু বলে নি আমাদের মায়েদের ইজ্জতটা কত, সম্মানটা কত। পৃথিবীতে মা না মা ছাড়া সন্তান হয়েছে একটা দেখাতে পারবেন, কিন্তু বাপ ছাড়া সন্তান হয়েছে না হয়নি? কথা বলেন। কিন্তু মা ছাড়া সন্তান হয় নাই।
কিন্তু মহতারাম বুজুর্গ দোস্ত, মারা হলো নবীদের মা, সাহাবাদের মা, অলিদের মা, হাফেজে কোরআন আলেমের মা, মুহাদ্দিস শেখুল হাদিসের মা, মুফতি সাহেবের মা, জি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মা। ওগো মা, তোমাদের ইজ্জত তোমাদের সম্মান এত বেশি এত বেশি। আজকে তোমরা যদি না থাকতো আমি আজিজুল হক দুনিয়ার জমিনে মুখ দেখতে পেতাম না, হযরত মুফতি শাইখুল হাদিস ইনি তিনি মুখ দেখতে পেতেন না। আজকে প্রয়োজন মা, তোমাদের বড় ইজ্জত সম্মান। তাই আমি বলবো, দয়া করে মেহেরবানি করে তোমরা যদি আমার এই মাইকের আওয়াজ শুনতে পাও, অনুরোধ, তোমাদের জন্য নির্ধারিত জায়গা রয়েছে, সেই জায়গা অনুপাতে গিয়ে তোমরা বসো, বসে সেখান থেকে তোমরা বক্তব্য শোনো। কিন্তু এই বাজারে বাজারে তোমরা ছেলেদের পিছে পিছে ঘোরো না, ছেলেরাও মেয়েদের পিছে পিছে ঘোরো না। এমনি দেশের পরিস্থিতি বড় খারাপ, মুসলমানদের হাল হকিকত বড় খারাপ। তারপরও আমি অনুরোধ করে যাচ্ছি, আল্লাহ আমাদেরকে সুবুদ্ধি দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তাই মহতারাম, এ মজলিস বড় দামি মজলিস, বড় দামি মজমা। এ মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে বসে কারা? তোরে বলুন না কারা? ফেরেশতারা। এ মজমা মজলিস যখন শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন আল্লাহর এলাহি দরবারে। আল্লাহ তো সব জানে না, জানে না কি মনে হয়? আজকে কুচি মোড়ে জালসা হচ্ছে, আল্লাহ জানে না নাকি? সব জানে। জানার পরে বলবে কোথায় ছিলি? বলে আল্লাহ ওই কুচেমারা পশ্চিম পাড়ায় জালসায় দেখলাম তোমার বান্দারা বসা, বান্দিরা বসা। বলে কেন? বলে জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে। আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখেছে? তো বলেন না। যদি দেখতো যে আল্লাহ, তারা যদি জান্নাত এবং জাহান্নাম দেখতে পেত, দুনিয়ার সমস্ত পাপ কাজ কর্ম ফেলে দিয়ে আল্লাহ তোমার গণগানে তারা লিপ্ত হয়ে যেত। আল্লাহ বলে যা, ওই মজমাতে মজলিসে ভাগ্যবান যারা তারা বসে গেল, আর বসার কারণেই আমি আল্লাহ তাদের পেছনের গুনাহগুলাকে ক্ষমা করে দিয়ে তাদের জন্য জান্নাতকে অজীব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এত বড় দয়ালু, আল্লাহ রহমান রহিমিন। একটা ঘটনা আমি আপনাদেরকে বলি, সন্তানের জন্য এমনও মা আছে জীবন দিয়ে দিতে প্রস্তুত হয়, আছে না নাই? জোরে বলুন। এমনও মা নাই যে সন্তানের জন্য জীবন দিয়ে দেয়, কিন্তু মা যদি সন্তানের জন্য জীবন দিয়ে দেন, যিনি আপনাকে আমাকে বানিয়েছেন, যিনি আপনাকে আমাকে মায়ের গর্ভে আশ্রয় দিয়েছেন, তিনি আমাদেরকে কত গুণ ভালোবাসেন? নিরানব্বই গুণ ভালোবাসেন। তাহলে আল্লাহ তার বান্দার উপর কতটা মায়া। আল্লাহ বলেছে বান্দা যদি হাজারো বার গুনাহ করে, একবার যদি হাতটা তুলে বলে আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান।
নাসুহা। ও আল্লাহ, আমি তৌবা করছি, আল্লাহ আমি গুনাহ করেছি, তৌবা এ নাসুহা করছি, আর জীবনেও কোনোদিন অন্যায় করব না। তুমি তো গফুর, তুমি তো রহিম, তুমি তো রহমান, তুমি তো জব্বার, তুমি তো কৌহার, তুমি তো রজ্জাক। এ আল্লাহ, আমার জীবনে গুনাহকে ক্ষমা করে দাও। আল্লাহ বলছে, বান্দা শোন, তুই একবার আমার দরবারে হাতটা তুলতে দেরি, চোখের এক ফোঁটা পানি ফেলে দিতে দেরি রে বান্দা। ওরে বান্দা শুন, একটা বার চোখের পানি আমার দরবারে ফেলতে দেরি, আমি আল্লাহ তোর ওই চোখের এক ফোঁটা পানি জমিনে পড়ার আগে আমি আল্লাহ তোর জীবনের যত গুণাগুলা রয়েছে রে বান্দা, আমি সমস্ত গুণাগুলা সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, কেন বান্দা আমাকে চিনলে না, কেন তুমি আমাকে চিনতে পারলে না? ও বান্দা তুমি শোনো, তোমার মা যদি এক ভাগ ভালোবাসা নিয়ে তোমার জন্য তোমার মা যদি জীবন দিয়ে দিতে পারে রে বান্দা, কিন্তু আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছি রে বান্দা, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের ভিতরে আশ্রয় দিলাম রে বান্দা। ও বান্দা সেটা নয়, আমি আল্লাহ তোমার মায়ের গর্ভে তোমাকে খাবার দিয়েছি। আমি আল্লাহ যদি ইচ্ছা করে দিতাম তোমার মায়ের গর্ভে তোমার জবানটাকে বন্ধ করে দিব। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম রে বান্দা তোমার চোখ দুটো কেড়ে নিব। আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তোমার হাত পা দুটোকে ন্যাংড়া করে দিব। পৃথিবীর এমন কোনো সার্জেন ছিল না, পৃথিবীর এমন কোনো ডাক্তার ছিল না, পৃথিবীর এমন কোনো কবিরাজ ছিল না, পৃথিবীর এমন কোনো ব্যারিস্টার ছিল না। ওরে বান্দা, তোর চোখ দুটো ফিরিয়ে দিতে পারে, হাত দুটো ফিরিয়ে দিতে পারে, পা দুটো ফিরিয়ে দিতে পারে, না না না, কেউ ফিরিয়ে দিতে পারবে না। ও বান্দা, তুমি মনে মনে করো দুনিয়ার জমিনে এসেছি, আর হয়তো মরবো না, মরবো না, আর হয়তো আমাদের মৃত্যু হবে না, কিন্তু শুনে না, আমি আল্লাহ তোমার কখন কোন টাইমে মৃত্যু দিব, কখন কোন সময়ে তুমি মরবা, কোথায় মরবা, কোন জায়গায় মরবা, কিভাবে মরবা, কি ইচ্ছায় মরবা, ও বান্দা পৃথিবীর কেউ বলতে পারবে না, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ও বান্দা তাই শুনে নাও, আজকে তুমি মনে মনে করেছো বড় ভাই পরে আগে যাবে, তারপরে মেজো ভাই যাবে, কিন্তু না, আল্লাহ বলে বান্দা দেখা যায় ছোট ভাই চলে যায়, বড় ভাই কিন্তু থেকে যায়, দেখা যায় দাদু দাদি থেকে যায়, কিন্তু নাতি চলে যায়। যায় না গো? এই কথা বলুন, যায় না, যায় না?
না আপনাদের দেশে যাওয়ার কোনো সিরিয়াল আছে? বড় ভাই যাবে, মেজো ভাই যাবে, ল ভাই যাবে, আর খুদে ভাই যাবে? হ্যাঁ, এটা কিন্তু নাই রে বাবা। আল্লাহ বলে, বান্দা কখন কার কোন টাইমে মৃত্যু হবে আমি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা তুমি যে দুনিয়ার জমিনে এসেছো, তোমাকে কে বানিয়েছে তুমি কি একটু ভাবতে পারলে না? আল্লাহ কোরআনে পাকে বলেছেন, বান্দা আজকে তোমার কত দাম, কত নাম, কত পরিচয়, তোমার কত কালচার। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহ তাআলা ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ বলে, বান্দা রে, তোমার কোনো পরিচয় ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো মূল্য ছিল না। আমি আল্লাহ তোমাকে না পানি দ্বারা আমি আল্লাহ সুন্দর করে তোমাকে তৈরি করলাম। ও বান্দা, তার উপরে দুনিয়ার জমিনে তুমি এলে, আস্তে আস্তে বড় হয়ে গেলে, মাস্টার, ডাক্তার, উকিল, জজ, ব্যারিস্টার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা হয়ে গেলে। ও মুসলমান, তার উপরে তুমি আল্লাহর কথা তোমাকে বলা হয়, আল্লাহকে মেনে নাও, রসুলকে মেনে নাও, নবীকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও। তখন তুমি বলে কে আল্লাহ, কিসের আল্লাহ, কিরকম আল্লাহ? আল্লাহ বলে, হতভাগা, ওরে বেঈমান শোন, আমি আল্লাহ তোকে তিল তিল করে মায়ের গর্ভে আশ্রয় দিয়েছিলাম, আমি আল্লাহ তোকে কান্না অন্ধ করে রেখে দিতে পারতাম, পৃথিবীর আলো তুই দেখতে পেতিস না। তোর মা ফর্সা না কালো, তোর আব্বা কালো না ফর্সা, তুই দেখতে পেতিস না রে বান্দা। তোর চেহারাটা কালো না ফর্সা, তোর হাতটা দেখতে সুন্দর না কি তুই বুঝতে পারতিস না। ও বান্দা, আমার ডাকে যখন তোকে সাড়া দিই, আমার ডাকে সাড়া কিন্তু তুই দিতে পারিস না। আজকে মুসলমান দরদি, আল্লাহ বলে, বান্দা আমার ইবাদত কর, আমার বন্দিগি কর। আল্লাহ বললেন, আমার ইবাদত এবং বন্দিগি কি শোন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দারে আমি তোমাকে দুনিয়া জমিনে পাঠিয়েছি, আমার ইবাদত করো, আমার বন্দিগি করো, আমার হুকুম নামাজ আদায় করো। আল্লাহ কোরআনে পাকে বললেন, ইন্নাল্লাহ বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাকে আমার ইবাদতের জন্য তৈরি করেছি, আমার ইবাদত হলো নামাজ। ও বান্দা, কেন তুমি নামাজ পড়বা না? আজকে মসজিদ আজান হয়, তাই না গো? মসজিদ আজান হয়, হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম তোরা দুজনেই চালা। ওই মুসলমান যুবক, আজ আপনাদের সম্পর্কে দুটো কথা বলে দিয়ে যায় যে যুবকদেরকে দুনিয়ার জমিনে সবাই পছন্দ করে, আমার আল্লাহ পছন্দ করে। আল্লাহ বলে, যুবক রে, তুই একবার যদি আমার দরবারে সেজদা দিয়ে আমার কাছে ক্ষমা চাস, আমি ও যুবক, আমি তোর ওপর খুশি হয়ে যাই। কিন্তু আমাদের যুবকরা নামাজ পড়ে না, সেজদা করে না। আমাদের যুবকরা রাত্রির বেলায় বারোটায় একটা দুটো পর্যন্ত মোবাইল চালায়, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে, আর মসজিদে আজান হয় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম। ও মুসলমান গো, নামাজ হলো ঘুমের থেকে উত্তম। কিন্তু এই মুসলমান, ও মুসলমান শুনে নাও, গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা ছাগল যত রয়েছে, পশু পাখি আপনার মাছ পর্যন্ত, রাত্রিবেলায় যখন ফজরের আজান হয়ে যায়, ও গরু বলে আমি গুহালে থাকবো না, মুরগি বলে আমি দরমাতে খুন্নাতে থাকবো না, মাছ বলছে আমি আর চুপ করে থাকবো না, ছাগল গরু ভেড়া মুরগি বলছে আমি আর থাকবো না। ও মুসলমান, আর যারা সৃষ্টির সেরা জীব এই মানুষ বেলা আটটা নয়টা না হলে বিছান ছাড়ে না। ঠিক কিনা জোরে বলুন, ঠিক কিনা জোরে বলুন? আটটা নটা পর্যন্ত আমাদের যুবকরা, আমাদের দেশের মানুষরা ঘুমায়। হ্যাঁ মুসলমান, তুমি মনে মনে করো মরতে মনে হয় হবে না, কিন্তু একবার মরে দেখো ওই কবর, কবর আছে না নাই? জোরে বলুন, কথা কন না কেন? আপনাদের দেশে মানুষ মারা গেলে কি করে? ভাসিয়ে দেয় নাকি? হ্যাঁ, কবর আছে না? আর কবর প্রতিদিন ডাকে না? জোরে বলুন, ডাকে না ডাকে না? প্রতিদিন কবরে ডাকে। কবর বলে আমি কিড়া মাকুড়ের ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একা ঘর, আমি কাউকে চিনি না, আমি কাউরির চেহারা দেখব না, আমি কাউরির গাড়ি বাড়ি দেখব না, আমি কাউরির সধর সম্পদ দেখব না, আমি কাউরির বাড়ি গাড়ি দেখব না, আমি কাউরির জ্ঞান দেখব না, আমি কাউরির চাকরি দেখব না, আমি দেখব ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করবা, ভালো কাজ করবা, আমার আল্লাহ বললেন আমার বান্দার জন্য কবরে সুখময় জায়গা হবে। কোরআন, যারা ভালো আমল করবে, ভালো কর্ম করবে, তাদের জন্য কবর কি হবে? সুখময় হবে না হবে না? তোরা বলুন, হবে কি না? আর ওই কবরে প্রতিদিন ডাকে কি না? কথা কন না কেন? কবরে ডাকে না ডাকে না? প্রতিদিন ডাকে। দেখেন মুফতি সাহেব, আমি আজিজুল হক যদি মিথ্যা কথা বলি, ও মুসলমান মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে দেখবেন, আজকের এই জালসার সভাপতি যিনি মুফতি সাহেব, তিনি মুফতি সাহেবকে জিজ্ঞাসা করুন, ওই কবরে প্রতিদিন ডাকে রে বাবা, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও দুর্গনে যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গেরি মেলা। ও কারে তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আতি অসহজ, খবর পেয়ে আসবে আতি অসহজ। তোমার চারি পাশ বৈশা তারা করিবে কান্দ, ও তোমায় সাজায়া দিবে মনের মতো, সাজায়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান গো, ও দরদি গো, দরদি, প্রতিদিন কবরে ডাকে। ভাই অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসেন না, একটু আগে আসুন। অনেক লোক দাঁড়িয়ে আছে, একটু আগে আসুন। এদের দেখেন না ফাঁকা গেল আছে, একটু পূরণ করুন, লোককে সব বসতে দেন, একটু বসতে দেন।
আসুন ভাই, এই এই মাঝে ফাঁকা জায়গা আছে, একটু আপনারা আগে আসুন।
জি একটু আগে আসি বাবা। এই যে নীল জামাওয়ালা, এই যে গোলাপি জামাওয়ালা, আগে আসুন,
আপনাদের জামা কাপড় নোংরা হবে পিছন থেকে এলে, আপনারা যদি একটু আগে আসেন তাহলে পিছনে জায়গা খালি হবে।
একটু আগে আসুন। চলো আসুন ভাই, আল্লাহু আকবার, চলো আসুন। ও ডাকেন ডাকেন,
ভাই আমাদের কারি সাহেব তকবীর দিবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আসবেন।
একটু আগে আসি, জোর তাকবীর লাগিয়ে দিই, আল্লাহকে দেখিয়ে দিই আমরা আজকে জি আমরা জিন্দা আছি। নারায়ে তাকবীর।
আকবার, আগে আসুন ভাই,
আচ্ছা, এই তকবীরের দুটো ভাগ করব
এটা লজ্জার কথা নাই ভাই, এটা তো দিনই মাহফিল, ইনশাল্লাহ যত আগে আসবো তত নেকি পাবো।
আমি আপনাদেরকে তকবীরের জন্য বলি।
ভালো কাজে আগে আসতে হয়।
আচ্ছা, যারা যাদের বিয়ে হয়ে গেছে, এই কথা ভালো করে শোনেন, যাদের বিয়ে হয়ে গেছে তারা দেবেন তকবীরের আওয়াজ, যাদের বিয়ে হয়নি তারা চুপ, তারা কেউ আওয়াজ দিবে না, ঠিক আছে? যাদের বিয়ে হয়ে গেছে তিনারা আওয়াজ দেবেন। যারা বলি না রে তাকবীর।
আল্লাহু আকবার।
এগুলা হলো বিয়ে হওয়া। এবার যাদের বিয়ে হয়নি তাদের দেখে কার আওয়াজ বেশি। যদি বিয়ে হলাতে বিয়ে হলাদের থেকে যদি আওয়াজ কমে যায় তো এদেরকে এমন ড্যামেজ করবো আজকে আমি, কি বুঝলেন? আল্লাহ আকবার। একবার দেখি এবার যারা বিয়ে হয়নি তারা একবার তকবীর দিয়ে দিয়ে দেখি, না রে তাকবীর হয়েছে, সব মোবাইলে শেষ। কি বুঝলে? মোবাইলে শেষ, আর সব কাঁচা বুট খাওয়া লোক, হ্যাঁ কুসরের গুড় খাওয়া লোক, নাকি খেজুর, কি কুসরের গুড়, খেজুরের গুড়। আর এখন তো বাবজি সব ওই যে রেস্টুরেন্ট হয়েছে রাস্তার ধারে, কি বুঝলে? লুচি লুচি ফুলকো লুচি, হ্যাঁ হাই রে লুচি খা লুচি। এখনকার যুবকরা সব খাইছে আর গলার আওয়াজ যেন দিনের দিন ওদের বসছে। কি একবার সবাই মিলে দিয়ে বলি না রে তুমি। আহা, শয়তান পালাবে না, পালাবে না। এই মুসলমানদের নারাই তকবীরের ধ্বনিতে ভারতবর্ষ থেকে ইংরেজকে তাড়িয়ে দিয়েছিলাম আমরা, দিয়েছিলাম না দিই নাই? জোরে বলুন। ইংরেজ পালিয়ে যেতে দিশা পায় নাই, সাত সমুদ্র তেরো নদী পার করে দিয়েছিলাম মুসলমান আমরা নারাই তকবীরের ধ্বনি দিয়ে। আজকে যারা ইসলামকে নিয়ে চক্রান্ত করতে চাইছে, মসজিদে ঢুকে জোর জুলুম জয় শ্রীরাম বলছে, আমরা আমাদের কাছে তরবারি নেই, লাঠি সোটা নেই, পরা আমাদের কাছে পরমাণু নেই, আমাদের কাছে মিসাইল নেই, কিন্তু আমাদের কাছে সব থেকে বড় অ্যাটম বম রয়েছে, তার নাম হলো নারায়ে তাকবীর। যারা বলো নারায়ে তাকবীর। খুশির সংবাদ শুনেলেন, ভারতবর্ষের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের লাগোয়া একটা দেশ আছে, রাজ্য আছে, যে রাজ্যটার নাম হলো আসাম। সে আসামের একটা ঘটনা আপনারা শুনেছেন কিছুদিন আগে, সিএ করে ডিটেনশন ক্যাম্পে অনেক মুসলমানদেরকে।